কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নূতন আরও একটি এপিসোড। আজ সন্ধ্যায় গিয়েছিলাম আমাদের স্টোরে। হঠাৎ করেই পাশের একটি লন্ড্রি স্টোর থেকে স্মোক অ্যালার্ম বেজে উঠতে শুরু করে। আর জানেন, মুহূর্তের মধ্যেই চারপাশে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমরাও তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, মাত্র দু মিনিটের মধ্যেই এখানে চলে এসেছে ফায়ার সার্ভিসের দুটি গাড়ি, সঙ্গে পুলিশ আর অ্যাম্বুলেন্স। দেখতে পাচ্ছেন নিশ্চয়, পুরো এলাকাটা জুড়ে একেবারে ব্যস্ত আর যেন সতর্কতায় ভরে গেছে। সবচেয়ে বেশি যেটা চোখে পড়ছে তা হলো তাদের অসাধারণ সমন্বয় আর তৎপরতা। কে কোথায় কী করবে সব কিছু যেন আগেই ঠিক করা। তাদের এই পেশাদারিত্ব আর দ্রুত রেসপন্স দেখে মুহূর্তের মধ্যেই ভুলেই গেলাম আগুনের ভয়টা। এই সমস্ত দেশগুলোতে এমন পরিস্থিতিতে জরুরি সেবাগুলোর এই দায়িত্বশীলতা আর প্রস্তুতি সত্যিই প্রশংসার যোগ্য। ফায়ার সার্ভিসের কর্মীরা নিশ্চিত হলেন যে সব কিছু এখন নিয়ন্ত্রণে। তাই একে একে সবাই ফিরে যাচ্ছেন তাদের নিজ নিজ জায়গায়। পরিস্থিতি স্বাভাবিক হতেই আমরাও নিশ্চিন্ত মনে বাসায় ফিরে এলাম। বাসায় ফিরেই দেখি মিকি আর মিনি পুরো বিছানা দখল করে আরামে ঘুমাচ্ছে। সত্যি এমন দৃশ্য দেখলে দিনের সব টেনশন যেন একটু হলেও হালকা হয়ে যায়। পোষা প্রাণী যে জীবনের কতটা স্ট্রেস কমিয়ে দেয় সেটা মিকি আর মিনি না থাকলে হয়তো সত্যিই বোঝা যেত না। ওদের ছোট ছোট আদর, নিশ্চিন্ত ঘুম আর নিঃশব্দ উপস্থিতি মনটাকে আলাদা একটা শান্তি দেয়।
তবে আমাদের জন্য এটা নতুন কিছু না। আমাদের বাড়িতে সবসময়ই একটা দুটো বিড়াল ছিল, যেন সংসারেই এক নীরব সদস্য। কথা না বলেও সব অনুভূতি বুঝে নিত। তাই হয়তো আজও মনে হয় এই ছোট ছোট প্রাণীগুলো ছাড়া ঘরটা কখনোই পুরোপুরি সম্পূর্ণ হয় না। এখন আমি আর স্বপ্নর বাবা মিলে রাতের খাবার তৈরি করছি। আসলে দিনের বেশিরভাগ সময়ের মধ্যে এই সন্ধ্যার সময়টাই আমার সবচেয়ে প্রিয়, যখন সবাই মিলে রান্না করি। সারাদিনের কাজ শেষে একসাথে রান্না করতে করতে যেমন অনেক ছোট বড় দরকারি অদরকারি কথা শেয়ার করা যায়, তেমনি রান্না শেষে গরম গরম খাবার খাওয়ার আনন্দটাও কিন্তু আলাদা। আজ আমরা রান্না করছি ইলিশ মাছ ভাজি। মাছের সাথে একটু ডিমও ছিল, সেগুলোও ইলিশের সাথেই ভেজে নিয়েছি। সঙ্গে আরও আছে বেগুন ভাজি আর কচুরমুখী দিয়ে ইলিশের ঝোল। ওদিকে চুলায় রান্না চলছে, স্বপ্নর বাবা মন দিয়ে মাছ আর তরকারির খেয়াল রাখছে, আর এদিকে আমি ভাতটা রাইস কুকারে চড়িয়ে দিলাম। ছোট ছোট কাজ কিন্তু একসাথে করলে সব কিছু কত সহজ হয়ে যায়। সত্যিই তো এইভাবে পারস্পরিক সহযোগিতা আর সহমর্মিতা একটা একটা করে পুরো কাজটাকে নিখুঁতভাবে এগিয়ে নিয়ে যায়। যে কাজটা একার জন্য অনেক ভারী বলে মনে হয়, সেই একই কাজ টিমে করলে কতটা হালকা হয়ে যায় তা না করলে বোঝা যায় না। আজকের এই মুহূর্তগুলো আমাকে আবার নতুন করে ভাবতে শিখিয়েছে জীবনে টিম ওয়ার্ক আসলে কতটা প্রয়োজনীয়। আজকের দিনে আবারও নতুন করে শিখলাম সন্ধ্যার সেই ঘটনাটা থেকে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই যেভাবে ফায়ার সার্ভিস, পুলিশ আর অ্যাম্বুলেন্স একসাথে ঘটনাস্থলে পৌঁছে গেল, তাদের দায়িত্ববোধ, সমন্বয় আর পেশাদারিত্ব সত্যিই মনে দাগ কাটার মতো। কে কী করবে, কোথায় দাঁড়াবে, সব কিছু যেন আগেই সাজানো এক নিখুঁত পরিকল্পনা। এই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছে, আমাদের পরিবারগুলোতেও যদি এমন সমন্বয়, দায়িত্ববোধ আর সহযোগিতার মানসিকতা থাকে, তাহলে খুব অল্প সময়েই আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি।
আমি যখন আমার পরিচিত অনেক মানুষের সাথে কথা বলি, প্রায়ই একটা কথা শুনি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ আর দায়িত্ব, নিজের জন্য কিছু করার সময়ই পাই না। কথাটা কিন্তু খুবই সত্যি। সারাদিন একা একা সবার বোঝা বইতে বইতে এক সময় নিজের জন্য কিছু করার শক্তিটুকুও আর থাকে না। সেটা হোক ওয়াইফ বা হাজব্যান্ড, দুজনেরই প্রয়োজন একে অপরের সহযোগিতা, বোঝাপড়া আর একটু সহানুভূতি। এই সহায়তাটা না থাকলে জীবনের প্রতি এক ধরনের ক্লান্তি আর বিরক্তি চলে আসে। জীবন তখন খুব ভারী মনে হয়। অথচ একটু হাত ধরাধরি করলে, একটু কাজ ভাগাভাগি করলে জীবনটা কি অপার মধুর হয়ে উঠতে পারে, তা হয়তো আমরা অনেকেই ভুলে যাই। ধরুন আজ যদি পুলিশ ভ্যানটা ঘটনাস্থলে এসে সময় মতো রাস্তা ব্লক না করত, তাহলে হয়তো ফায়ার সার্ভিসের গাড়িগুলো ট্রাফিকের ভিড়ে আটকে যেত, ঠিক সময়ে পৌঁছাতে পারত না। আবার যদি অ্যাম্বুলেন্সটা আগে থেকেই প্রস্তুত না থাকতো, তাহলে কোনো মুমূর্ষু মানুষ তার প্রয়োজনীয় চিকিৎসাটুকু হয়তো সময় মতো পেত না। একটা কাজ আরেকটার সাথে এমনভাবে জড়িয়ে, যেখানে একজনের দায়িত্ব ঠিকভাবে পালন করাই আরেকজনের বাঁচার রাস্তা। এই দৃশ্যটা দেখেই আমার মনে হয়েছে, আমাদের পরিবারগুলোতেও কি এমনটা হয় না? ঠিক সময়ে সহযোগিতার হাত না বাড়ালে, কাজের সমন্বয় না থাকা, কিংবা আমি একাই পারব এই ভাবনাটা ধরে রাখার কারণে পরিবারের ভেতরেই কেউ না কেউ নীরবে অতিরিক্ত বোঝা বয়ে চলে। হয়তো তার দরকার ছিল শুধু একজন মানুষের, যে একটু মন দিয়ে শুনবে। হয়তো তার দরকার ছিল একটুখানি সাহায্য, একটা হাত, একটা ভরসা। কিন্তু সেই ফায়ার সার্ভিসের গাড়িটা, সেই পুলিশ, সেই অ্যাম্বুলেন্স পরিবারের ভেতরে আর আসে না। আর তখন একজন মানুষ ধীরে ধীরে চুপচাপ নিজের ভিতরেই পুড়ে যেতে থাকে। দিনের পর দিন আমরা অনেক সময় খুব ছোট ছোট বিষয়গুলো ভুলে যাই।
ভুলে যাই দরজার তালা দিয়েছি কিনা, গ্যাসের চুলাটা বন্ধ করেছে কিনা। বাবারা ভুলে যান চশমাটা কোথায় রেখেছেন, কখনো মানি ব্যাগটা কোথায় রেখেছেন সেটাও মনে পড়ে না। এই ভুলে যাওয়াগুলো আসলে কিন্তু ভুল নয়, এগুলো ক্লান্তির ভাষা, স্ট্রেসের নীরব আর্তনাদ। শুরুতেই যদি আমরা একটু খেয়াল করি আমাদের পাশের মানুষটা ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, সে হাসলেও ভেতরে ভেঙে পড়ছে কিনা, তার কথা বলার মতো কেউ আছে কিনা, তাহলে হয়তো অনেক আগুন নেভানো যেত, অনেক ভেতরের ক্ষত সারানো যেত।
বেশি ডিম খাওয়া ঠিক।
চেষ্টা করুন পাশে দাঁড়াতে, শুধু কাজের ভাগ ভাগ করে নিতে না, মনটার ভারটাও একটু হালকা করতে। একটু সাহস দিন, একটু ভালোবাসুন, একটু বলুন আমি আছি। কারণ পরিবার মানে শুধু একসাথে থাকা নয়, পরিবার মানে একে অপরের জরুরি সেবা হয়ে ওঠা। ঠিক সময়ের পুলিশ, ঠিক সময়ের অ্যাম্বুলেন্স, ঠিক সময়ের ফায়ার সার্ভিস। এইভাবেই ছোট ছোট সহযোগিতা, বোঝাপড়া আর ভালোবাসা দিয়েই একটা পরিবার, একটা সমাজ, আর শেষ পর্যন্ত পুরোটা জীবন আরও সুন্দর হয়ে উঠতে পারে। আমাদের খাওয়া শেষ। লেফট ওভারগুলো যত্ন করে কন্টেইনারে ভরে ফ্রিজে তুলে রাখলাম। রান্নাঘরটা গুছিয়ে নিয়ে হঠাৎ জানালার দিকে তাকাতেই দেখি বাইরে অঝোরে বৃষ্টি নামছে। রাতের নীরবতার ভেতর বৃষ্টির শব্দটা যেন আলাদা করে শোনা যায়। চলুন বারান্দায় দাঁড়িয়েই একটু দেখি। আজকের সন্ধ্যার সেই ঘটনা থেকে আমার যে শিক্ষা, আমার যে আত্ম উপলব্ধি, আমি তা আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। কথা হবে খুব শীঘ্রই আবার কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। শুভরাত্রি।